গ্রামে চলছে হিরোইনের ব্যবসা, ফলে গ্রামে হচ্ছে একের পর এক চুরি, যার জেরে তীব্র ক্ষিপ্ত গ্রামবাসী দুই চোরকে পাকড়াও করে তুলে দিল পুলিশের হাতে। পুলিশকে কাছে পেয়ে ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। বুধবার বৈকালে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বহরমপুরের শিয়ালমারা এলাকায় গ্রামে। জানা গেছে, বহরমপুর থানার শিয়ালমারা ইন্দ্রতলা এলাকায় একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে চলছে হিরোইনের ব্যবসা, তার ফলে নেশা আসক্তি বাড়ছে গ্রামবাসীর মধ্যে, যার জেরেই ঘটছে একের পর এক চুরি। রীতিমতো ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে জনগণ। গত সোমবারের একটি চুরির ঘটনায় দুই চোরদেরকে সিসিটিভি ফুটেজের মাধ্যমে চিহ্নিত করে বুধবার বৈকালে তাদের আটকে রাখে গ্রামবাসী। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়রা দুই চোরকে পুলিশের হাতে তুলে দিলেও রীতিমতো ক্ষোভ উগরে দেন পুলিশের সামনে। দাবি তোলেন, গ্রামে বন্ধ করতে হবে হিরোইনের ব্যবসা। চোরেরা গ্রেপ্তার হলেও কেন কয়েকদিনের মধ্যে জামিন পেয়ে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন পুলিশের সামনে প্রশ্ন তোলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের সব রকম কথা শুনে পাশে থাকার আশ্বাস দিয়েছেন বহরমপুর থানার police. Asif Roni report, Murshidabad Global Times.
বেচা বন্ধ করো, হিরোইন বেচা বন্ধ করো, হিরোইন বেচা তুলতে হবে।
আমাদের গ্রামে হিরণ বিক্রি করে, হিরণ ছেলে পেলে গেছে, ভালো ভালো ছেলে শিক্ষক ছেলে হিরণ গেছে, খেতে খেতে কার মুরগি ছাগল যে কোন জিনিস থাকছে, গায়ের কাপড় কোন থাকছে না, বাড়িতে মিলাতে দেওয়া সব নিয়েছে, চুরি করে পালিয়েছে, যে হিরণ খাবার আছে ভুলতে হিরণ কে চুরি করছে।
এই হিরোইন কে চুরি করছে?
একটা কাউ বাড়িতে যে একটা মুরগি থাকতে ছাগল থাকতে চুরি করে পালিয়েছে। তাহলে মেয়ে মানুষ আমরা কেউ স্বামী আমরা কি করে খাবো? একটা ছাগল পুষবো, মুরগি পুষবো না, হিরণকে বেচবে, তাদের লেগে আমরা পুষে থুচি।
হিরোইন কারবার কতদিন থেকে চলছে?
এই হিরণে পাঁচ ছ বছর বিক্রি করছে, পুলিশে তুলে নিয়েছে, পুলিশ মুখে তো চাইছে, হ্যাঁ ছেড়ে আছে, তাহলে হিরণ বেচবে তারা, হিরণ মাথা তুলতে হচ্ছে না।
তুলে নিয়ে গিয়ে আবার ছেড়ে দিচ্ছে।
আমরা গরিব মানুষ, লোকের বাড়ি কাজ করে খাই, আমরা দু বছর একটা মুরগি পুষি, ছাগল পুষি, টাকা চুরি করলে পালাবে।
ছিল
আমাদের গ্রামে পুলিশ এসেছিল, মানে খুব হিরোইন বিক্রি করে আমাদের এখানে, দিয়ে ছেলেপেলাকে পাগলা করে দেয়, চুরি শিখায়, সব কিছু শিখায়।
হিরোইন খাচ্ছে কারা?
আমাদের বাড়ির মানুষের সব, হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষই।
এই গ্রামের এলাকার মানুষ। আর বিক্রি করছে কারা? এলাকার মানুষই। আজকে যাদেরকে দুজনকে ধরলো ওরা কোন বাড়িতে চুরি করছিল?
তা জানি না চুরি করেছে কি, ওরা বলছে আমরা সিসি ক্যামেরাতে ধরা পড়েছে চুরি করেছি, ওইটা জানলাম, তাছাড়া দেখি না।
মূলত আপনারা কি দাবি করলেন পুলিশের কাছে? কি দাবি আপনাদের?
আমার সঙ্গে কোনো কথা হয়নি, আমি থানা গেছিলাম, যে থানার লোক।
আপনারা কি চাইছেন?
আমরা এখানে হিরোইন বিক্রি করা বিক্রি করতে দিব না খো।
আপনাদের এটাই দাবি?
হ্যাঁ, আরও বহুদিন বহুদিন থেকে, পাঁচ ছ বছর থেকে বিক্রি হচ্ছে।
এটা কতদিন থেকে বিক্রি হচ্ছে?
পরশু দিন একটা চুরি হয়েছে আমাদের এখানে। পরশু দিন চুরি হয়েছে একজনের বাড়ি থেকে স্কুটি, মানে আমাদের গোটা গ্রামের সবাই দার্জিলিং ঘুরতে গেছিলো, দিয়ে হঠাৎ করে ওদের বাড়িতে স্কুটি ছিল আর পঞ্চাশ ষাট হাজার টাকা মতো ছিল, আর বাড়ির দলিল মলিল সব চুরি করে নেয়। এবার আমরা যখন সবাই তদন্ত করি তখন এখানকারই দুটো ছেলেকে জানা যায় যে এরা দুজন চোর।
এটা কি হয়ে জানা গেল?
কীভাবে জানা হলো বলতে ক্যামেরার মাধ্যমে ভিডিওতে ধরা পড়েছে।
দিয়ে ওদেরকে আজকে আপনারা পুলিশের হাতে তুলে দিলেন?
হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিলাম। আর এটা হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে সবাই হিরোইন এখানে আমাদের এই গ্রামটাতে হিরোইন বিক্রি করছে। হ্যাঁ, এই হিরোইন বিক্রি করার কারণে হচ্ছে। মানে না, আমরা পুলিশের গাড়ি আটকাইনি, পুলিশকে আমরা যথেষ্টভাবে সহযোগিতা করেছি, কিন্তু গ্রামের লোক ক্ষিপ্ত হয়ে গেছিলো।
আজকে কি আপনার পুলিশের গাড়ি আটকেছিলেন?
কারণ হচ্ছে যে এখানে যে দুজন সেলার আছে হিরোইনের, তারা গোটা গ্রাম বাইরেকার গ্রাম থেকে লোককে নিয়ে এসে এখানে বিক্রি করছে, প্লাস এখানে একটা মাঠ আছে, মাঠে শুদ্ধ খাচ্ছে সবাই।
আচ্ছা, যারা বিক্রি করছে ওরা গ্রামের না গ্রামের বাইরে?
হ্যাঁ, এরা গ্রামেরই, এরা গ্রামেরই, দুজনই গ্রামের, আর ওদের বাড়ির লোকও বিক্রি করছে, আর ওর বাড়ির বউ থেকে শুরু করে সবাই বিক্রি করছে।
এই চুরির ঘটনাগুলো ঘটছে, এটা কি প্রথম নাকি একের পর এক?
না, এর আগেও বহুত ঘটেছে, অনেক ঘটেছে। এর আগে এর আগে একটা গাড়ির ডাম্প ডাম্পারের ব্যাটারি চুরি হয়েছে, তার আগে ছাগল চুরি হয়েছে, কালকে রাত্রে এই বাড়ি থেকে একটা ছাগল চুরি হয়েছে, আর তার আগে সোনা এই এই একটা বাড়ি, হিন্দু বাড়ি থেকে একটা কানের চুরি করে, মানে কান থেকে কানের চুরি করে পালিয়ে গেছে এই হিরোইন কিনতে এসে।
পুলিশ আজকে কি বললো?
পুলিশ তাদের বক্তব্য শোনালো, তারা বলল যে তোমরা তোমাদের মতন কাজ করো, কিন্তু আমরা তারা তারা বলে যে আমাদের এতটাই ক্ষমতা আছে যে আমরা এক লাখ টাকা রাত্রে দেবো, সকালবেলাতে জামিন হবো। তার বাস্তবেই সেটা গোটা পাবলিক আছে, তা জামিনও তারা হয়েছে, কিন্তু সকালবেলাতেই ছাড়াও ছাড়াও পাচ্ছে।
মানে ধরা পড়ছে আবার ছাড়াও পেয়ে গেছে।
সেই ছাড়াটা কিভাবে পেয়েছে? তাদেরকে তো এক বছর দু বছর তো রাখবে অন্তত পক্ষে।
এখন মূলত দাবিটা কি?
আমাদের দাবি যে দুটো হিরোইনের সেলার আছে, সেই সেলারদের বাড়ি সহ তাদেরকে পুরোপুরি গোটা গ্রামের দাবি যে উচ্ছেদ করা হোক।
এটা কেন?
রাগ বলতে গেলে হিরোইন বিক্রি নিয়ে, হিরোইন বেচছে, বাইরেকার ছেলে পেলে আসছে, বাইরেকার চোর আসছে, হ্যাঁ এসে এই যে চুরি হচ্ছে, এর লেগেই বেশি বেড়েছে। তা আমরা চাইছি যাতে হিরোইনটা বন্ধ হয়।
এই হিরোইনের জন্য কি চুরির ঘটনা ঘটছে?
চুরি একবার প্রত্যেক দিন, মানুষ ঘুমাতে পারছে না, এমন অবস্থা হয়ে গেছে।
এই গ্রামের নাম কি?
গ্রাম শিয়ালমারা, ইন্দারাতলার মোড়।